এই দোকানের পিছনে হচ্ছে আমরা চারজন। আমার হাজবেন্ড হচ্ছে সে চাকরি করে একটা হসপিটালে, সে মানে 6টা পরে সে ছুটি হয়, মানে সন্ধ্যায় সে 6টা পরে আমাদেরকে সময় দেয়। তার আগে হচ্ছে আমরা তিনজনে মিলে করি যতটুকু পারি এইটুকু। তারপরে হচ্ছে এই দোকানের উদ্দেশ্য মানে ঢাকায় বসানো হচ্ছে আমাদের আদিবাসীরা ভাই বোনরা তো সবাই জানে মুন্ডি মানে কি জিনিস, খাগড়াছড়ি বলেন, বান্দরবান বলেন, রাঙামাটি বলেন, আর আপনাদের ওই যে বাঙালিরা যে যারা ঢাকা শহরে থাকে ওনারা অনেকেই মানে আমাদের পাহাড়ি সম্পর্কে জানে না, যে খাবার সম্পর্কে অনেকে মনে করে হাবি যাবে। এই জন্য আমরা ওই উদ্দেশ্য নিয়ে যাতে আমরা মানে নিজেদের খাবার নিজেদের, আমাদের মুন্ডি খাবারটা হচ্ছে আমাদের সবাই জনপ্রিয়, আমাদের ঐতিহ্যবাহী একটা মানে আমাদের মানে আদিবাসীদের একটা মানে ওইটা সকালে নাস্তাও খায়, বিকালে নাস্তাও খায়। অনেকে বান্দরবান গেলে আপনারা দেখতে পারবেন। এই উদ্দেশ্য নিয়ে এই জন্য আমরা ভাবলাম সবাই যাতে খাইতে পারে, এই জন্য এই জায়গাতে আসে।
যেমন ভাইয়া আমাদের রেগুলার নুডলস গুলাতে কি আমরা স্যুপে অ্যাড করলে ওভাবে কিন্তু ডিফারেন্ট টেস্ট হয়, বাট আমাদেরটাতে হচ্ছে আমরা চিকেন ফ্লেভার একটা স্যুপ অ্যাড করবো, তো এর সাথে নুডলস তো থাকবে, তারপর বিভিন্ন আপনার মাংস থাকবে এখানে, তারপর ডিম থাকবে, সবকিছু মিলে এটা মুন্ডি, যেটা মুন্ডি আমরা বলি। তো টেস্টটা অবভিয়াসলি অন্যান্য নুডলস থেকে বা অন্যান্য স্যুপ থেকে একটু একটু ডিফারেন্ট হয়।
আমাদের স্পেশালে থাকবে হচ্ছে মানে চিকেন থাকবে, আপনার ডিম থাকবে, আর কিছু মানে আপনারা যেভাবে দেন পেঁয়াজ বেরেস্তা এগুলো থাকবে। আমাদের কিছু মশলা আছে।
হ্যাঁ, যেমন ঢাকা শহরে অনেকেই থাকে, তো অনেকেরই ইচ্ছা থাকে যে আমাদের হিল ট্র্যাক্সের খাবার ট্রাই করবে, কিন্তু যাওয়া হয় না অনেকের কারণে, যেমন অনেকের জবের কারণে বা অনেকের ফাইন্যান্সিয়াল কারণে। তো আমরা চেয়েছিলাম যে সবাই ট্রাই করতে পারুক এটা। তো আমরা ঢাকা শহরে যেহেতু আমাদের রাজধানী এটা, অবভিয়াসলি আমরা যদি এখানে সবার সামনে নিয়ে আসি তো সবাই বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে এসে আমাদের থেকে ট্রাই করতে পারবে এটা।